হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা আমরা একটু ঘোরার জন্য বের হইছি। বিকাল হলেই ভাই বোনেরা শুরু করে দেয় যে চলো কোথাও থেকে ঘুরে আসি। শহরের মানুষ যখন গ্রামে আসে, গ্রামের পরিবেশ দেখতে ওদের অন্যরকম ভালো লাগে, এটাই স্বাভাবিক। কারণ শহরে যানজটের পরিবেশের থেকে গ্রামের খোলামেলা পরিবেশটাই অনেক সুন্দর। তো বললাম চলো আশেপাশে আমরা মনপুরা পার্কে থেকে ঘুরে আসি, বাচ্চাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। আর মনপুরার ভিতরে পরিবেশটা অনেক সুন্দর, আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। তার মধ্যে ছিল ওয়েদারটা এত সুন্দর, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল আমরা যখন আসছিলাম, তো ভিতরে কোনো গরম লাগতেছিল না, ঘুরতে ভালোই লাগতেছিল। আর সবসময়ের মতো আমার পছন্দের জায়গা হলো এই যে শাপলা ফুলটা। শাপলা ফুলটা দেখলে আমার একটা অন্যরকম ভালো লাগে। সবাই সবার মতো ঘুরতেছে, আর আমার রাজপুত্র আমার হাত ধরেই ঘুরতেছে, যেদিকেই যাবে ওর ওর মাম্মাম লাগবে, মাম্মাম ছাড়া ও কিছু বুঝে না। বাহিরে খোলামেলা পরিবেশে বাচ্চারা আসলে যে কতটা খুশি হয়, বাচ্চাদের নিয়ে আসলেই বোঝা যায় যে বাচ্চারা কতটা খুশি। ওরা ওদের মতো খেলাধুলা করতেছে, আজকে তো ওরা অনেক খুশি। আর কাশপিয়ার সবচেয়ে পছন্দের জায়গাই হলো monpura park. এখানে যে কাশপিয়া কতবার আসছে হিসাব ছাড়া, 2 দিন আগেও আসছিল, আমি আমার সাথে আসে নাই অবশ্য, ওর ভাইয়াদের সাথে আসছিল। তারপরও এখানে আসার জন্য পাগল হয়ে যায়। বাচ্চারা একটু খোলামেলা পরিবেশ চায় খেলার জন্য। আমরা যতটুকু সুযোগ পেয়েছি, এখনকার বাচ্চারা তো ততটুকুই পায় না। ওরা খেলা বলতে এখন খেলনা দিয়ে খেলে বা টিভিতে কার্টুন দেখে, এতটুকুই। তো সবাই এখানে মামাকে নিয়ে খেলাধুলা করতেছে, বেচারা মামা, সব ভাগনা ভাগ্নির একটাই মামা। তো এই তো আমরা সবাই মিলে একটু সেলফি তুললাম, ভিডিও করলাম। তুবা মনিকে হাসানোর ট্রাই করতেছি, কারণ তুবা একটু অন্যরকম হয়ে গেছে এখানে এসে সবকিছু দেখে। ক্যামেরা দেখলেই আমার মেয়েটা হাই হাই, আর কিছু নাই, তো হাই দিবে। আর আমাদের সব বাচ্চারাই ক্যামেরা দেখলে হাই দেওয়া শুরু করে দেয়। তারপরে এই তো সবার আবদার মামার কাছে যে আমরা এখন ট্রেনে উঠবো। ভাইয়া এখানে টিকিট কাউন্টার থেকে সবাইকে টিকিট কিনে দিল, ওরা এক দৌড়ে এখন ট্রেনে ওঠার জন্য চলে যাবে। কাশিফ কাশপিয়া তো এখানে অনেকবার আসছে, তো ওরা জানে এখানে কোন জায়গায় কি আছে। কাশপিয়া তো অনেক পছন্দ করে ট্রেনে ওঠা, মূলত এখানে ট্রেনে ওঠার জন্যই এই পার্কে আসে ও। তো এখানে সব বাচ্চা পার্টি বড় পার্টি সবাই একসাথে উঠে পড়লো। ট্রেনটাও এখন ছেড়ে দিবে। ট্রেনটা অবশ্য ঘুরতে ভালোই লাগে, আমিও অনেকবার ঘুরছি, তাই অবশ্য বাচ্চারা অনেক পছন্দ করে। সবগুলো রাইডের মধ্যে ট্রেনটা একটু বেশি ঘুরায়, 3বার চক্কর দেয়। যারা সাভারের আশেপাশে থাকেন তারা অবশ্যই বাচ্চাকে এখানে নিয়ে আসবেন, বাচ্চারা খেলতে অনেক পছন্দ করবে আর বড়দেরও অনেক ভালো লাগবে।
তারপর এই তো আমরা সবাই বাসায় চলে আসলাম। বাসায় এসে সবার আজকে ফ্রাইড রাইস খেতে ইচ্ছা করতেছে। আগেই বলছিলাম যে আজকে ওয়েদারটা অনেক সুন্দর, ঠান্ডাময় ওয়েদার ছিল। এরকম ওয়েদারে কিছু না কিছু খেতে তো মনই যাবে। আর যেখানে ভাবি আছে সেখানে তো কোনো কষ্টই নাই। এরকম মেহমান কিন্তু ভালোই লাগে, যে কোনো প্যারা নাই রান্না বান্নার, ওরাই রান্না বান্না করে আমাদের খাইয়ে যায়। তো ভাবি এখানে ফ্রাইড রাইস রান্না করতেছে। এই তো ভাবির রান্না বান্না শেষ, ফ্রাইড রাইসের ফাইনাল লুক। এখন আমরা সবাই মিলে একসাথে খেতে বসে পড়লাম। টেবিলে অবশ্য সবাই জায়গা হবে না, তো আমরা যে যার মতো খেতে বসে পড়ছি সবাই একসাথে। এই যে আমার মামুনিটা আমার সাথে এসে দুষ্টুমি করতেছে। আর এই হলো ফ্রাইড রাইসের ফাইনাল লুক। দেখতে কিন্তু ভালোই হয়েছিল আর খেতেও মজা হয়েছিল। আমি আর আমার ছেলে বসে বসে এখন খাবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। নেক্সট ডে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।